আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মহোদয়, সকলের প্রতি আন্তরিক শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাচ্ছি। IPEMIS সফটওয়্যার থেকে কিভাবে অনলাইন বাংলা প্রশিক্ষণ গ্রহণ করবেন এবং সার্টিফিকেট ডাউনলোড করবেন সেই বিষয়টি আজ আপনাদের সামনে উপস্থাপন করছি। তা আমরা প্রথমেই সাইন ইন করব। আমাদের যে কাঙ্ক্ষিত আইডি পাসওয়ার্ড আছে, আমরা কাঙ্ক্ষিত একজন শিক্ষকের আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে প্রবেশ করছি। ড্যাশবোর্ড, আমার আবেদনসমূহ এবং বিভিন্ন অপশনগুলো রয়েছে। এই অপশনগুলোর মধ্য থেকে আমার প্রশিক্ষণ সমূহ এখানে ক্লিক করবেন। আমার প্রশিক্ষণ সমূহ ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন সবার জন্য উন্মুক্ত বিটিপিটি বাংলা বিষয়ে প্রশিক্ষণ পাইলটিং কার্যক্রম। তো এখানে রেজিস্ট্রেশন পেন্ডিং, তা আমরা রেজিস্ট্রেশন পেন্ডিং অর্থাৎ আমার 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 এটি প্রথম আমরা শুরু করেছি, তো রেজিস্ট্রেশন করতে হবে। তা আমরা ম্যানেজে যাব, প্রথমে ম্যানেজে যাব। ম্যানেজে ক্লিক করার পর রেজিস্ট্রেশন করুন ক্লিক করব। ক্লিক করলাম, করার পর দেখুন নিচেই একটি অপশন আছে, অপশন আছে রেজিস্ট্রেশন করুন, এখানে আমরা ক্লিক করব। তা আমরা ক্লিক করলাম। এরপর আমরা এখানে পপ আপ মেনুতে আরেকটি অপশন এসছে যে এটি প্রশিক্ষণের জন্য রেজিস্ট্রেশন করবে, নিশ্চিত করুন বাটন চাপুন। তা আমরা নিশ্চিত করুন ক্লিক করলাম, আমাদের রেজিস্ট্রেশন হয়ে গেছে। তা আমরা রেজিস্ট্রেশন করেছি। এখন আমরা প্রশিক্ষকের তালিকায় আবার আমরা চলে যাব। প্রশিক্ষণের তালিকায় যাওয়ার পর দেখুন এরপরে এল এম এস পাঠ্য উপকরণ, এখানে ক্লিক করব। এর মধ্যে আমাদের দেখুন এর আগে রেজিস্ট্রেশন ছিল, এখন আমাদের চলমান হয়ে রয়েছে। এরপর আমরা পাঠ্য উপকরণ প্রবেশ করব। তা আমরা এবার কোর্সে প্রবেশ করলাম। প্রবেশ করার পর এই যে যে বিষয়গুলো রয়েছে এগুলো পড়তে হবে। পূর্বজ্ঞান, এর পরবর্তীতে আমরা প্রত্যেকটা ধাপ অনুসরণ করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা পূর্ববর্তী যাচাই, পাঠ ঘোষণা, স্টার্ট কুইজ, এখানে আমাদের যে কুইজ অপশনগুলো দেওয়ার পর আমরা এক এক করে এগিয়ে যাব। একটু চিন্তা করে আমরা প্রশ্নের উত্তরগুলো দিব। তবে আমাদের দেখতে হবে ডান পাশে আমাদের প্রশ্নের কিন্তু সময়সীমা দেওয়া আছে, এই সময়সীমার মধ্যেই প্রশ্নের উত্তরগুলো কমপ্লিট করতে হবে।
এরপর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও শুরু হয়েছে, পড়ার পাঁচটি মৌলিক উপাদান। এরপর সূচিতে ক্লিক করবেন। সূচিতে ক্লিক করার পর আপনারা আরও কিছু অপশন দেখতে পাবেন। এইভাবে আস্তে আস্তে সব কিছু কমপ্লিট করবেন এবং শেষ কুইজের অংশগ্রহণ করবেন। অংশগ্রহণ করার পর আমরা পরবর্তী ধাপে সার্টিফিকেট ডাউনলোড করব। এবার আমরা তো আমাদের পরীক্ষা শেষ, সব কিছু কমপ্লিট। দেখুন আমরা আমাদের প্রশিক্ষণ শেষ সমাপ্ত করেছি। করার পর আমরা ম্যানেজে যাব। ম্যানেজে যাওয়ার পর আমরা আমাদের এখানে লেখা আছে আমার প্রশিক্ষণের বিবরণ, ক্লিক করব। করার পর দেখুন এখানে এখানে ডাউনলোড কথাটি লেখার আগে আরেকটি লেখা থাকবে ক্লেম করুন, এখানে ক্লিক করবেন। করার পরেই এই এখানেই ডাউনলোড অপশন চলে আসবে। এর পরবর্তীতে ডাউনলোডে ক্লিক করলেই আপনারা কাঙ্ক্ষিত সার্টিফিকেট পেয়ে যাবেন। আমরা ডাউনলোডে ক্লিক করলাম, করার পরে দেখেন এখানে ডাউনলোড হয়ে গেছে। এখন এই যে সার্টিফিকেট আমরা পেয়ে গেছি। তো এই ছিল আমাদের কোর্সের বিষয়টি। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি ডিপি থেকে এই কোর্সটি যে করা হয়েছে, চমৎকার এই কোর্সটি সাথে যারা যুক্ত ছিলেন কর্মকর্তা মহোদয়গণ, সকলের প্রতি আন্তরিক শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানিয়ে আজকের আমার এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।